বন্ধুরা, বিশ্বনবীর একজন বিশিষ্ট সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একজন মুহাজির সাহাবী। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক অভিযানে গেলেন, তখন তার সাথে গমন করেছিলেন হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছিলেন হযরত সাঈদের বাড়ি দেখাশোনার দায়িত্ব। অতঃপর হযরত সালাবা হযরত সাঈদের বাড়িতে আসতেন, খোঁজখবর নিতেন, কোনো কাজ থাকলে তা অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পালন করতেন। হঠাৎ একদিনের ঘটনা, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদের বাড়িতে আসলেন। তখন সেই বাড়িতে ছিল হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুন্দরী স্ত্রী। এই সুযোগে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিশপ্ত শয়তান ফুসলাতে লাগল, বারবার ধোঁকা দিল। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধোকায় পড়ে গেলেন। তিনি অগ্রপশ্চাৎ না ভেবে পর্দা সরিয়ে ঘরের অভ্যন্তরে প্রবেশ করলেন। অতঃপর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রীর হাত স্পর্শ করলেন। অপ্রত্যাশিত অস্বাভাবিক আচরণে হযরত সাঈদের স্ত্রীর বুক থরথর করে কেঁপে উঠল, শিউরে ওঠে তার শরীর, বিবর্ণ হয়ে ওঠে মুখমণ্ডল, চোখ দুটোতে ফুটে ওঠে ভয়ার্ত ভাব। তিনি বিস্ময় ভরা কণ্ঠে বললেন, হে আল্লাহর বান্দা, আপনার যে ভাই খোদার রাহে জিহাদে গিয়েছেন, আপনি কি তার আমানতের খেয়ানত করতে উদ্যত হয়েছেন? এতটুকু কথা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্তরে ঝড়ের তাণ্ডব শুরু করে দিল। একটা অভূতপূর্ব আলোড়ন দোলা দিয়ে গেল তার হৃদয় মনে, কেঁপে উঠল অন্তরাত্মা। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। ভুল বুঝতে পেরে তিনি এক মুহূর্ত বিলম্ব করলেন না, সাথে সাথে ক্ষমা ক্ষমা বলে চিৎকার করে সেখান থেকে বেরিয়ে গেলেন। অতঃপর বারবার প্রচণ্ড আওয়াজে বলতে লাগলেন, ইলাহি, আমি পাপী, আমি গুনাহগার, কিন্তু তুমি তো ক্ষমাশীল, দয়াবান। এই ঘটনার কয়েকদিন পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের অভিযান শেষে সাহাবীদের নিয়ে মদিনায় আসলেন। তখন মদিনায় যারা ছিলেন তাদের সকলেই গাজী ভাইদের সংবর্ধনার জন্য এগিয়ে এলেন, কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথাও দেখা গেল না। তিনি ক্ষমা প্রাপ্তির আশায় এদিক সেদিক ঘুরতে লাগলেন। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি এসে তার স্ত্রীর কাছে সব কিছু শুনলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর অসন্তুষ্ট হয়ে গেলেন। কিন্তু যখন তিনি ক্ষমা প্রাপ্তির ব্যাপারে তার নজিরবিহীন অস্থিরতার কথা শুনলেন, তখন তার রাগ পড়ে গেল। তিনি ভাবলেন, শয়তানের ধোকায় পড়ে সালাবা এমনটি করতে উদ্যত হয়েছিলেন, সুতরাং এখন তার অনুসন্ধান করা দরকার। অতঃপর হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে বেরিয়ে গেলেন হযরত সালাবার খোঁজে।
এখানে সেখানে সর্বত্র খুঁজে ফিরলেন। অতঃপর অনেক খোঁজাখুঁজির পর তাকে পেয়ে বললেন, ভাই সালাবা, তুমি আমার সঙ্গে চলো, আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এভাবে যাব না। যদি তুমি আমার হাতকে ঘাড়ের সঙ্গে বেঁধে সেই রশি ধরে আমাকে একটি অপমানিত গোলামের ন্যায় টেনে নিয়ে যাও, তবেই আমি যাব, অন্যথায় নয়। তখন হজরত সাইদ বললেন, এরূপ করার কোনো প্রয়োজন নেই, তুমি আমার সাথে এমনি চলো। হজরত সালাবা বললেন, না ভাই, এভাবে আমি যেতে পারি না, কারণ আমি যে মারাত্মক পাপ করেছি তার পরিণতি আমি দুনিয়াতে ভোগ করতে চাই, আখেরাতে নয়। মাফ করে দিল তো সেই পাপের ফল ভোগ করার কোনো প্রয়োজন থাকে না, তা অবশ্য ঠিক। কিন্তু আমি তোমার আমানতে হাত দিয়ে যে জঘন্য অপরাধ করেছি তার অপমানজনক শাস্তি ভোগ না করলে আমার অস্থির মন কখনোই শান্ত হবে না। অতএব আমাকে নিতে চাইলে আমি যেভাবে বলছি সেভাবেই তোমাকে নিতে হবে। হজরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দৃঢ়তায় সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদে পড়লেন। শেষ পর্যন্ত অপারগ হয়ে তিনি তাই করলেন। অতঃপর হজরত সালাবার হাত ঘাড়ের সাথে বাঁধা অবস্থায় সর্বপ্রথম হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে পৌঁছালেন। বললেন, আমি এরূপ পাপ করেছি, আমার এই অন্যায়ের জন্য তাওবার কোনো ব্যবস্থা আছে কি? ঘটনা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সুন্দর মুখমণ্ডল রাগে রক্তাক্ত হয়ে ওঠে। উজ্জ্বল দীপ্ত চোখ দুটোতে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। অবশেষে দাঁতে দাঁত পিষে বললেন, বেরিয়ে যাও এখান থেকে, আমার নিকট তোমার কোনো তাওবার ব্যবস্থা নেই। এরপর তারা হাজির হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে। তার নিকট সমস্ত ঘটনা খুলে বলার পর তাওবার পন্থা বাতলানোর অনুরোধ করলে তিনিও তা প্রত্যাখ্যান করেন। সেখান থেকে তারা নিরাশ হয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে পৌঁছলেন, কিন্তু তিনিও তাদেরকে নিরাশ করে ফিরিয়ে দিলেন। বললেন, আমার নিকট তোমার জন্য তাওবার কোনো ব্যবস্থা নেই। তারপর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বুক আশা নিয়ে দয়ার সাগর রহমাতুল্লিল আলামিনের দরবারে উপস্থিত হলেন। কিন্তু সেখানে যাওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে স্থির দৃষ্টি মেলে তাকালেন। বললেন, তুমি তো আমাকে দোজখের কথা স্মরণ করিয়ে দিলে। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীত কণ্ঠে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক। আমি আমার মুহাজির ভাইয়ের স্ত্রীর হস্ত স্পর্শ করেছি, এজন্য আমি অনুতপ্ত, চরমভাবে লজ্জিত। আমি তাওবা করতে চাই, আমার তাওবার কোনো ব্যবস্থা আছে কি? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবার অপরাধের কথা শুনে বিস্মিত হলেন। তার চোখে মুখে ফুটে উঠল ক্ষুব্ধ ভাব। তিনি কঠিন কণ্ঠে বললেন, হে সালাবা, এখান থেকে বেরিয়ে যাও, তোমার জন্য তাওবা নেই। সর্বশেষ আশ্রয়স্থল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে নিরাশ হয়ে হযরত সালাবা আরও বেশি অস্থির হয়ে পড়লেন। মনের অস্থিরতা পরিলক্ষিত হচ্ছে মুখভাবে।
এবার কি করবেন তিনি কিছুই বুঝতে পারছেন না। চরম পর্যায়ের পেরেশান হয়ে কখনো মাথার চুল টানছেন, কখনো বা অধর দংশন করে চলছেন। এই অবস্থায় চলে গেল বেশ সময়। অতঃপর এক পর্যায়ে তিনি কি যেন ভেবে পাহাড়ের দিকে দৌড়ে পালালেন। তারপর উচ্চস্বরে বলতে লাগলেন, হে দয়াময় প্রভু, আমি ওমরের নিকট হাজির হয়েছি, তিনি আমাকে তাড়িয়ে দিয়েছেন। আমি হজরত আবু বকর ও আলীর নিকট উপস্থিত হয়েছি, তারাও আমাকে প্রত্যাখ্যান করেছেন। সর্বশেষ আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বড় আশা নিয়ে হাজির হয়েছি, কিন্তু তিনিও আমাকে নিরাশ করেছেন। হে দয়াবান প্রভু, তুমি আমার মালিক আর আমি তোমার গোলাম। তোমার সুমহান সুউচ্চ দরবারে তোমার গোলাম হাজির হয়েছে। যদি তুমি আমাকে ক্ষমা করো তবে আমার খুশির সীমা থাকবে না, আর যদি তুমিও আমাকে নিরাশ করো তবে আমার ন্যায় হতভাগা আর কেউ নেই। এসব কথা বলে তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন এবং ছোট্ট শিশুর মতো আকুলভাবে ঠুকরে ঠুকরে কেঁদে ফিরতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ফিরিস্তা হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ পাক আপনাকে জিজ্ঞেস করেছেন এই বিশ্বজগৎ সমগ্র মানবজাতিকে তিনি কি সৃষ্টি করেছেন না আপনি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিঃসন্দেহে সবকিছুর স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন। এরপর ফিরিস্তা বললেন, আল্লাহ পাক ঘোষণা করেছেন, আমি আমার বান্দাকে ক্ষমা করেছি এবং এই সংবাদ তাকে পৌঁছে দাও। ক্ষমার ঘোষণায় অপরিসীম আনন্দ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে। তার চোখে মুখে ফুটে ওঠে একটা অনাবিল মধুর হাসি। তিনি বললেন, এমন কে আছো যে সালাবাকে আমার নিকট নিয়ে আসবে? এমন সময় হজরত আলী ও হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, সালাবাকে আমরা নিয়ে আসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন। অনুমতি পেয়ে হজরত আলী ও হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না। তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খোঁজে বেরিয়ে পড়লেন। অতঃপর তারা তালাশ করলেন মদিনার অলিতে গলিতে, কিন্তু তাকে কোথাও পাওয়া গেল না। অবশেষে মদিনার উপকণ্ঠে কৃষিকর্মে লিপ্ত লোকদেরকে তারা জিজ্ঞেস করলেন। জবাবে কৃষকরা বলল, আপনারা কি জাহান্নাম থেকে পলায়নকারী এক ব্যক্তির সন্ধান করছেন? তখন তারা বলল, জি। তখন কৃষকদের একজন বলল, তিনি রাত্রিকালে এখানে আসেন, এই বৃক্ষতলে উপস্থিত হয়ে উচ্ছ্বসিত কান্নায় ভেঙে পড়েন। দু চোখ থেকে দরদর করে ঝরে অশ্রুধারা। হজরত আলী ও সালমান ফার্সি তাই নির্দিষ্ট সময়ের অপেক্ষা করতে লাগলেন। যখন রাত হল তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বৃক্ষের নিচে এসে উপস্থিত হলেন। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে কাঁদতে লাগলেন। রাতের নিকষ কালো গাঢ় অন্ধকারে এতক্ষণ তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাননি।
যখন তিনি ভূপৃষ্ঠের বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলেন, তখন তারা কান্নার আওয়াজ বুঝতে পারলেন। তারা বুঝলেন নিশ্চয়ই সালাবা এসেছে। তারা দ্রুত পদে সেদিকে এগিয়ে গেলেন, যেদিক থেকে মর্মস্পর্শী কান্নার আওয়াজ ভেসে আসছিল। নিকটে গিয়ে তারা ডাকলেন, হে সালাবা, মস্তক উত্তোলন করো, কান্না থামাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করেছেন। তিনি জিজ্ঞেস করলেন, হে সাহাবীরা, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা কি অবস্থায় দেখে এসেছ? তারা বললেন, আমরা তাকে এমন অবস্থায় দেখে এসেছি যেমন আল্লাহ পাকের পছন্দ ও তোমার আন্তরিক কামনা। অতঃপর হজরত সালাবাকে নিয়ে তারা মসজিদের নববীতে হাজির হলেন। তখন রাত প্রায় শেষ হয়ে গেছে। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত বলছেন। এখনই রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বেঁধে নামাজ আদায় করলেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বেঁধে নামাজ শুরু করে দিলেন। তারা তিনজন সর্বশেষ কাতারে শরিক হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সূরা ফাতিহা শেষ করে সূরা তাকাসুর শুরু করলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরার প্রথম অংশটুকু শ্রবণ করতেই চিৎকার দিয়ে উঠলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা জুরুতুমুল মাকাবির পর্যন্ত পৌঁছলেন, তখন তিনি আরও একটি বিকট চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। নামাজ শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবার নিকট এলেন। হযরত সালমানকে বললেন, তার মুখে একটু পানির ছিটা দাও। তখন হজরত সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো আর এই জগতে নেই, সে মৃত্যু মুখে পতিত হয়েছে। এমন সময় হজরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কন্যা এসে তার মৃতদেহ দেখে কাঁদতে লাগল। বিশ্বনবী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে খামসানা, তুমি এতে খুশি নও যে আমি তোমার পিতা হই এবং ফাতেমা তোমার বোন হবে? সে বলল, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি অবশ্যই রাজি আছি। জানাজা শেষে হজরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের লাশ যখন কবরস্থানে পৌঁছানো হয়, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্ণ কদম মোবারক মাটিতে রাখছিলেন না, বরং পায়ের উপর ভর করেই তিনি হাঁটছিলেন। দাফন কার্য সমাপ্তির পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অস্বাভাবিক চলার কারণ জিজ্ঞেস করলেন। জবাবে বিশ্বনবী বললেন, কবরস্থানে এত অধিক পরিমাণে ফিরিস্তা জমা হয়েছিল যে মাটিতে পা রাখার আমার পক্ষে সম্ভব নয়। প্রিয় বন্ধুগণ, আপনারা একটু লক্ষ্য করে দেখেছেন কি, একজন মানুষের মধ্যে কি পরিমাণ আল্লাহর ভয় থাকলে সে একটিমাত্র গুনাহ করে এত বেশি পরিমাণে অস্থির হয়ে পড়তে পারে। বস্তুত হজরত সাহাবায়ে কিরাম আর আমাদের মাঝে মূল পার্থক্য এখানেই।